গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও ভালো আছি। তো গলার ভয়েস শুনে হয়তো তোমরা বুঝতে পারছো আমার না ভীষণ পরিমাণে ঠান্ডা লেগেছে, যার জন্য আমি না কিছুদিন থেকে কোনো কাজই সেইভাবে করতে পারছি না, যার জন্য তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারছি না। তো এই ভিডিওটা আগে শ্যুট করে রেখেছিলাম, তো সেটাই তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আর যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবে। শীতের দিনগুলোতে তো সব রকম ফুল পাওয়াই যায় না, ওইদিকে গাঁদা ফুলগুলোই পাওয়া যায়। তবে এই যে বাড়ি একটা মাইক ফুল গাছ আছে, এই ফুলটাকে তোমরা কে কী নামে চেনো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো এখানে একটা মাইক ফুল গাছ আছে, তো সেখান থেকে কয়েকটা সাদা ফুল তুলছি। আর যেহেতু আমি ফুল তোলার ঝুড়িটা আনিনি, সেই ক্ষেত্রে আমি হাতে করেই ফুলগুলো তুলে নিচ্ছি। তো দেখো অনেকগুলোই ফুল তুলেছি, আর এইদিকে ফুল তুলে চলে এসেছি সংসারের যাবতীয় কাজকর্ম করতে। জানো তো এই দিনকেই আমার শরীরটা খারাপ হয়ে গিয়েছিলো, যার পরে আমি আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। আমার ভীষণ ঠান্ডা লেগে গিয়েছে, গলায় খুব ব্যথা। তো এদিকে দেখতেই পাচ্ছ ছেলে সাইকেল নিয়ে খেলা করছে, আর আমি এই যে অনেকগুলো বাসন ধুয়ে নিয়ে এসেছি। আর জানো তো আমি সকাল সকাল উঠে বাসনটা ধুই না, ওই দিন না সকাল সকাল উঠেই বাসনটা ধুয়েছি, যার জন্য ঠান্ডা লেগে গেছে। তো এদিকে দেখতে পাচ্ছ দিদিমা, এই দিদিমা আগে আমাদের বাড়ি হেল্পিং হ্যান্ড ছিল, এখন আর আমাদের বাড়িতে কাজ করেন না। তো যাই হোক, দিদিমা সকাল সকাল এসেছে। আমার শাশুড়ি মার কোমরের হাড়টা একটু ভেঙে গেছে, তো ওনাকে একটু ওই জায়গায় একটু সেক দিতে হয় তার জন্য আর কি। তো ওইদিকে দিদিমাও এসেছে, আর আমি এই যে সকাল সকাল করে নিচ্ছি সবার জন্য একটু চা। আর ছেলে খাবে বিস্কুট বলছে, ও সকালে উঠেই ওই যে কমপ্ল্যান ওকে আমি সকাল সকাল দিই না, গ্যাস হওয়ার একটু চান্স থাকে তো তার জন্য। তো বলছে বিস্কুট খাবে। তো এই যে ওর না ওরিও বিস্কুটটা খুবই ফেভারেট, তার জন্য ওর জন্য আমি ওরিও বিস্কুটটা নিয়ে এসেছি, ম্যাগি নিয়ে এসেছি। তো এখন ওরিওটা দেবো একটু পরে আর কি, ওকে ওরিও বিস্কুটটা সরি এখন ওকে ওরিও বিস্কুটটা খেতে দেবো, আর একটু পরে ওকে ম্যাগিটা করে দেবো। তো এইদিকে করে নিয়েছি চায়। ওই যে দিদিমা এসেছে, দিদিমা, আমার শাশুড়ি মা আর আমি, আমরা খাবো। আর বাড়ি যেহেতু টোস্ট বিস্কুটটা আনা আছে, তার জন্য টোস্ট বিস্কুটটাই খাচ্ছি। টোস্ট বিস্কুটটা শেষ হওয়ার পর অন্য বিস্কুটের প্যাকেটটা খুলবো। তো চলো বাইরে নিয়ে চলি আর সবাই মিলে একটু চা খেয়ে নিই। এই দুনিয়ায় সব থেকে সস্তা হলো পরামর্শ। আপনি একজনের কাছে চাইবেন, আপনাকে দশজনা দেবে। আর সব থেকে দামি হলো সাহায্য। আপনি দশজনের কাছে চাইবেন, হয়তো আপনাকে একজনই সাহায্য করবে। তো বন্ধুরা এর মাঝে আর কিছুই শ্যুট করিনি, তো বসিয়ে দিয়েছি দেখতে পাচ্ছ ভাত। আর এইদিকে এই শাকটা কে কে চেনো আমি তোমাদেরকে পাতাটা দেখাচ্ছি। তো এই শাকটা যে যে চেনো আমাকে একটু কমেন্ট করো। তো আমার বরের প্রিয় শাক এটা, ওর না খুব ভালো লাগে এই শাকটা। আর এটা খেতে একদম টক টক হয়, এটাকে টক পালন বলা হয়, যারা চেনো না তাদেরকে বলে দিলাম। আর জানো তো ভিডিওটা শ্যুট না করার আরেকটা কারণ আছে, যেহেতু আমাদের বাড়ি আমার ছোটো কাকা শ্বশুর এসেছেন এসেছেন তার জন্য আর কি আমি ভিডিও শ্যুট করতে পারছি না। আর ওনারা এই যে মিষ্টি আর একটা কেক নিয়ে এসেছে, যেহেতু সামনেই বড়দিন গিয়েছে, তো এই যে একটা মিষ্টি নিয়ে এসেছে এক কোটো, আর ছেলের জন্য চকলেট নিয়ে এসেছে আর কেক। আর তোমাদেরকে দেখাই, এই যে এই সোয়েটারটা নিয়ে এসেছে সোনা মাম্মামের জন্য। যেহেতু আমার মেয়ে হওয়ার পরেই প্রথম এসেছে, তো তার জন্য মেয়ের জন্য এই সোয়েটারটা নিয়ে এসেছে। বেশ সুন্দর লাগছে তাই না? তো আমারও খুব সুন্দর লাগছে। আর যেহেতু সোনা মাম্মামের অনেকগুলোই নতুন সোয়েটার হয়েছে জানো তো এই বছর, আর কিছু ওর দাদা ভাই পুরনোটাও আছে যেগুলো ও পরে। তো যাই হোক, ছাড়ো এসব কথা। এইদিকে চলে এসেছি, ওইদিকে তো রান্না বসিয়ে দিয়েছি। আর কাকা, আমরা যেহেতু তিন চার কাকা শ্বশুর আছে আমাদের, আমরা এক জায়গায় থাকি গ্রামের বাড়িতে। তো কাকা, আমার ছোটো কাকা শ্বশুর আমার আরেক কাকা শ্বশুরের বাড়িতে গিয়েছে ঘুরতে। তো এদিকে ওরা যে কেকটা নিয়ে এসেছিলো আমি সেটাই কাটছি। বাবাও আছে বাড়িতে, মা আছে। তো এখন কেকটা কেটে সবাইকে খেতে দেবো। যত সময় আমার রান্নাটা হবে তত সময় সবাইকে একটু কেক দিয়ে দেবো। তো এই যে কেটে নিয়েছি আর রেখেও দিয়েছি, ছোটো কাকুরা আসলে ওদেরকেও দেবো। তো এই যে আমার ছেলে খাচ্ছে দেখতে পাচ্ছ থালায় করে, আর বলছে মাম্মা আমাকে আরেকটা দাও। একটাই ও খেয়ে ফিনিশ করতে পারে না, আবার বলে কি মাম্মা আমাকে আরেকটা দাও। তো যাই হোক, ছোটো বাচ্চা ও তো এমনই করবে। তো ওইদিকে চলে এসেছি ঘরে, আর ঘরটাকে না একটু ঝটপট করে মুছে নেব। জানো তো লোকজন বাড়িতে আসলে এই নোংরা ঘর দেখতে একদমই ভালো লাগে না। যেহেতু আমার ছোটো বাচ্চাও আছে, আমার ঘরটা তো প্রত্যেক দিনই মোছা দরকার, কিন্তু আমি মুছতে পারি না জানো তো, কাজের চাপের মধ্যে প্রত্যেক দিন ঘরটা মুছে উঠতে পারি না। তবে হ্যাঁ, চেষ্টা করি একদিন পর একদিন ঘরটা একটু মুছে দেওয়া। জীবনের একটা চরম সত্যি কথা কি জানো, যে বাড়িতে আমি আমার উনিশ বছর কাটিয়েছি সেই বাড়িতে এখন যাওয়ার জন্য সবার অনুমতি নেওয়া লাগে। প্রথমে তো বরের অনুমতি নেওয়া লাগে, তারপরে শ্বশুর শাশুড়ি, তারপরে আবার ফোন করে মা বাবাকে বলতে হয় কি আমি আসতে চাইছি, আমি কি আসবো। তারপর গিয়ে গিয়ে তো ভালোভাবেই কাটাবো। কাটানোর পরে যখন বাড়ি ফেরার টাইম হবে তখন এক একটা জিনিস খুব মানে ধ্যান সহকারে রাখতে হবে, কোথাও কিছু ভুলে যাচ্ছি কি না, কিছু ফেলে রেখে আসছি কি না, সব কিছু ব্যাগে নিয়েছি কি না। তখন মাও মনে করিয়ে দেবে, এইটা নিয়েছিস, ওইটা নিয়েছিস, কিছু ভুলিসনি তো, কিছু রেখে যাচ্ছিস না তো। এইটা জানো তো জীবনের একটা খুব মানে সত্যি যে যে বাড়িতে মেয়েরা মানুষ হয় সেই বাড়ি থেকেই মায়েরা পর হয়ে যায়। তো ওইদিকে কাজ করে এই যে ছেলেকে খাওয়াতে চলে এসেছি।